আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিসেম্বর মাসের শুরু থেকেই টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। বলতে পারেন বর্তমানে প্রবাস লাইফে প্রবাসীদের সর্বোচ্চ পরিমাণে রেটটা বর্তমানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বর্তমানে ওমান বলেন, দুবাই বলেন, কাতার, সৌদি আরব, মানে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা সর্বোচ্চ পরিমাণে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তবে মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত ষাট টাকার মতো করে পেয়ে যাবেন, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ রেট। বন্ধুরা, এর আগে কখনো এত বেশি পরিমাণে রেটটা বাড়েনি। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশত দুই টাকা একান্ন পয়সা, আল মুজাইনিতে দিচ্ছে চারশো টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন চারশত ষাট টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা দশ পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশো টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে পঁচিশ টাকা আশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা একষট্টি পয়সা, মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন Max money transfer, N B L money transfer, Western Union এক্সচেঞ্জে সাতাশ টাকা একষট্টি পয়সা, তাছাড়া লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা সাতান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা সাতান্ন পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা সাতান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা ছেচল্লিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বিশ টাকা বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত তেইশ টাকা ছেচল্লিশ পয়সা। আজকে সিঙ্গাপুর এক ডলারে বিরানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো আটান্ন টাকা বারো পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন, যেমন সৌদি আরবের টিকমো থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ইউআর পে থেকেও সেম রেটটা পেয়ে যাবেন, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আট পয়সা, তাহুলাল্লাজি থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা একানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা দশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা আশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত উনিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশো আঠারো টাকা পনেরো পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো উনিশ টাকা শূন্য পাঁচ পয়সা, এমনিভাবে ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা শূন্য পাঁচ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত উনিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।
অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট থেকে ষাট পয়সা থেকে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত ছাব্বিশ টাকা দশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো ছাব্বিশ টাকা নয় পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো উনিশ টাকা উনানব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো ছাব্বিশ টাকা দশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।